হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো চকলেট কেক। আপনারা খুব সহজে প্রথমবারের চেষ্টাতেই বানিয়ে নিতে পারবেন গ্যাসের চুলে একদম পারফেক্ট চকলেট কেক। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর দোকানের কেনা চকলেট কেকের থেকে কোনো অংশেই কম হবে না, বরং আরও ভালো হবে খেতে। তাহলে দেরি না করে দেখে নিন তুলোর মতো সফট স্পঞ্জি চকলেট কেক আপনারাও কীভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেবেন। সবার প্রথমে নিয়ে নিচ্ছি এই বাটিটার 3 ভাগের 1 ভাগ সাদা তেল। এবার আমি নিয়ে নিচ্ছি এই বাটিটার হাফ বাটি চিনির গুঁড়ো। আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে চিনিটা গলতে একটু সময় লাগবে। এবার আমি চিনির গুঁড়োর সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখবেন এই চিনির গুঁড়োটাকে তেলের সাথে মেশাতে মেশাতে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। যতক্ষণ না ওই ক্রিমটা তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে চিনির গুঁড়োর সাথে তেলটাকে মেশাতে হবে। দেখুন কত সুন্দর একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। যে বাটিটা মেপে আমি তেল চিনির গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিটা মেপেই আমি এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বাটিটার 3 ভাগের 1 ভাগ কোকো পাউডার। আপনারা এই কোকো পাউডারটা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি এখানে এক বাটি দুধ নিয়েছি। সবশেষে আমি দেখিয়ে দেব কতটা দুধ লাগলো। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য কিন্তু মাপটাই মেন, তাই আপনারাও সব উপকরণগুলো সঠিক পরিমাণে নেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু দুধ। আবারও আমি সব কিছু মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।
আমি এইখানে এক বাটি দুধ পুরোটাই দিয়ে দিলাম। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে ব্যাটারের মধ্যে যেন কোনো দানা দানা অংশ না থাকে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা। ঠিক এরকম ঘনত্বেরই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। আপনারা এলাচ গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চকো চিপস। এই চকো চিপসগুলো আমি বাড়িতেই তৈরি করেছি। আপনারা চকো চিপসের পরিবর্তে যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি যে পাত্রে কেকটাকে তৈরি করব সেই পাত্রটাকে রেডি করে নেব। এটার মধ্যে আমি আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা, চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে বাটার পেপারও দিতে পারেন। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে যে কোনো সাদা পেপারও দিতে পারেন। এবার আমি এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে নেব। ব্যাটারটাকে আমি ঢেলে নিয়েছি। এবার আমি দু হাত দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে দিলাম যাতে ভেতরে কোনো এক্সট্রা বাতাস না থাকে। কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারের বাটিটা বসিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে হতে দেব 45 থেকে 50 মিনিটের জন্য, তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। 50 মিনিট পর ফিরে এলাম। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। কেকটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। কেকটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ডিমোল্ড করে নিয়েছি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কেকটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করার পরে ডিমোল্ড করতে হবে। আপনারা যদি গরম থাকা অবস্থায় কেকটাকে ডিমোল্ড করতে যান তাহলে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। এবার আমি আপনাদেরকে কেকটাকে কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে কেকটাকে নিজেদের পছন্দ অনুযায়ী ডেকোরেশনও করে নিতে পারেন, তবে আমি আজকে আপনাদেরকে একদম সিম্পলভাবে কেকটা তৈরি করে দেখালাম।
আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা ঠিক কতটা সফট, স্পঞ্জি এবং জালিদার হয়েছে। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল চকলেট কেক। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।